তো সবাই, আজ কিন্তু আবার চলে এসেছি kasundi বানানোর সবথেকে সহজ রেসিপিটা নিয়ে, যেটা তোমরা বাড়িতে একদম দোকানের মতো kasundi বানিয়ে নিতে পারবে। তো তার জন্য দেখো আমরা এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, এক কুচি না সরি কিছুটা পরিমাণ আদা এখানে কুচি করে নিয়েছি। আর এখানে ভাজা মশলার জন্য জিরে, মরিচ, শুকনো লঙ্কা আর মৌরি নিয়ে নিয়েছি। এখানে একটা পুরো কাঁচা আম নিয়ে নিচ্ছি। যেহেতু আমরা আমের কাসুন্দিটা বানাবো, সেহেতু একটা আম নিয়ে ভালো করে ছিলে নিয়ে আমরা কিন্তু এখানে চৌকো চৌকো পিস করে নেব। এবার প্রথমে আমরা মশলাটা কিন্তু খুব ভালোভাবে হালকা করে ভেজে নেব। এবার মশলাটাকে আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপরে আমরা মিক্সির মধ্যে দিয়ে দেব এক বাটি কালো সর্ষে, অর্ধেক সাদা সর্ষে দিয়ে এটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব। এরপর মিক্সিতে আম কুচিগুলো দিয়ে তার সাথে আদা কুচিগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর ভাজা মশলাটা ওই আমের পেস্টের মধ্যে ভালোভাবে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। সামান্য জল গরম করে নেব। এবার একটা বোলের মধ্যে আমরা সেই পেস্টটা দিয়ে দেব। দেওয়ার পর গরম জল মিশিয়ে নেব। এরপর একে একে সেই সর্ষে গুঁড়ো করাটা আমরা মেশাতে থাকব। খুব ভালোভাবেই মিশিয়ে নেব, দেখব যেন লেয়ারটা খুব পাতলা না হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, একটু স্বাদ মতো লবণ, স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো চিনি। দিয়ে খুব ভালোভাবে এখানে আবার একটু মিশিয়ে নেব। আর আমাদের kasundi অনেক দিন স্টোর করার জন্য এখানে দিয়ে দেব ভিনিগার, তারপরেই দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে এটাকে গুলোকে খুব ভালোভাবে আমরা মিক্সড করে নেব। আমাদের kasundi কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। দেখো একদম দোকানের মতোই কিন্তু কাসুন্দিটা দেখতে লাগছে। তো দেখতেই পেলে kasundi বানানো কতটা ইজি, কতটা সহজ। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।